আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। শান্তি বর্ষিত হোক সেই সব হৃদয়ের ওপর যারা আল্লাহর ওপর ভরসা করে ধৈর্যের সাথে পথ চলে। আজ আমি এমন কিছু মানুষের সাথে কথা বলতে চাই যাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে আগামী দিনের দুশ্চিন্তা, যাদের মনটা কোনো এক অজানা ভয়ে অস্থির হয়ে আছে। একবার ভেবে দেখো তো অন্ধকার কবরের সেই প্রথম রাতটির কথা, যেদিন তোমার সাথে তোমার আপনজন কেউ থাকবে না, তোমার ব্যাংক ব্যালেন্স থাকবে না, থাকবে না তোমার এই দামি স্মার্টফোন বা অট্টালিকা। চারদিকে শুধু ঘুটঘুটে অন্ধকার আর মাটির চাপ। সেই মুহূর্তে তোমার এই দুনিয়াবি দুশ্চিন্তাগুলো কি খুব বড় মনে হবে? আজ তুমি যা নিয়ে রাতের ঘুম হারাম করছ, তা কি সেই কবরের প্রশ্নের উত্তর দিতে তোমাকে সাহায্য করবে? হে আমার প্রিয় ভাই ও বোন, তুমি কেন এত দুশ্চিন্তা করছ? কেন নিজেকে এভাবে ভেঙে ফেলছ? তুমি কি ভুলে গেছ তোমার একজন রব আছেন? তুমি কি ভুলে গেছ এই দুনিয়াটা মাত্র কয়েকদিনের মুসাফিরখানা? এখানে তুমি যা পাচ্ছ না বলে কাঁদছ, যা হারিয়ে ফেলার ভয়ে অস্থির হচ্ছ, এগুলো তো সব ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই। অথচ তুমি তোমার চিরস্থায়ী জীবনের কথা ভুলে এই ধোকার দুনিয়ার পেছনে ছুটতে ছুটতে নিজেকে শেষ করে দিচ্ছ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বারবার বলেছেন, তিনি আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন। ভয়, ক্ষুধা আর ধন সম্পদের ক্ষতির মাধ্যমে তিনি আমাদের যাচাই করবেন। তাহলে কেন তুমি সামান্য বিপদে পড়ে নিরাশ হয়ে যাচ্ছ? কেন ভাবছ যে তোমার আর কোনো পথ নেই? মনে রেখো, যখন দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায়, তখন আরশের মালিকের দরজা ঠিকই খোলা থাকে। তিনি তোমাকে ডাকছেন, তিনি চাইছেন তুমি তার দিকে ফিরে আসো। তোমার চোখের প্রতিটি ফোঁটা পানি তিনি দেখছেন, তোমার মনের প্রতিটি হাহাকার তিনি শুনছেন। আসলে আমাদের সবচেয়ে বড় দুশ্চিন্তা হওয়া উচিত ছিল আমাদের আখিরাত নিয়ে। আমরা কি কবরের জন্য তৈরি? আমরা কি হাসরের ময়দানে মহান আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত? আফসোস, আমরা দুনিয়ার না পাওয়া নিয়ে যতটা কাঁদি, আমাদের করা পাহাড় সম গুনাহের জন্য তার এক ভাগও কাঁদি না। আমাদের কপালে ভাঁজ পড়ে যায় বাড়ি গাড়ির চিন্তায়, কিন্তু জাহান্নামের লেলিহান শিহার কথা মনে করে আমাদের হৃদয় একবারও কেঁপে ওঠে না। আমরা কি গাফিলতির ঘুমে আচ্ছন্ন হয়ে থাকব আর কতদিন? মৌত কিন্তু তোমাকে বলে আসবে না। আজরাইল আলাইহিসসালাম যখন তোমার সামনে এসে দাঁড়াবেন, তখন তুমি দুনিয়ার এই দুশ্চিন্তাগুলোর জন্য এক সেকেন্ডও সময় পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন দুনিয়াকে একজন মুসাফিরের মতো দেখতে। একজন মুসাফির যেমন গাছের ছায়ায় কিছুক্ষণ জিরিয়ে নিয়ে আবার গন্তব্যের দিকে রওনা দেয়, আমাদের জীবনটাও ঠিক তেমন। তুমি কেন এই ছায়ার মোহে পড়ে আসল গন্তব্য ভুলে যাচ্ছ?
তোমার রিজিক আগে থেকেই লেখা হয়ে গেছে। তোমার তকদিরে যা আছে তা মহাবিশ্বের কেউ কেড়ে নিতে পারবে না, আর যা নেই তা তুমি হাজার চেষ্টা করেও পাবে না। তাহলে কেন এই অহেতুক অস্থিরতা? শয়তান তোমাকে অভাব আর কষ্টের ভয় দেখায়, যাতে তুমি নিরাশ হয়ে পড়ো, যাতে তুমি আল্লাহর ইবাদত থেকে দূরে সরে যাও। সে চায় তুমি সব সময় চিন্তিত থাকো। কিন্তু তুমি কি জানো, মুমিনের জন্য দুশ্চিন্তা হল ইবাদতের সুযোগ। তুমি যখন সিজদায় গিয়ে তোমার রবের কাছে সব বলে দাও, যখন বলো, ইয়া আল্লাহ, আমি আর পারছি না, আপনি আমাকে সাহায্য করুন, তখন আসমানে তোমার জন্য ফায়সালা শুরু হয়ে যায়। একটু ভেবে দেখো তো, গত বছর তুমি যে সমস্যাটা নিয়ে পাগলের মতো দুশ্চিন্তা করেছিলে, আজ কি সেই সমস্যাটা তোমার মনে আছে? নেই। আল্লাহ তোমাকে সেই বিপদ থেকে বের করে এনেছেন, তাহলে এখন কেন আবার নিরাশ হচ্ছ? আল্লাহ কি আগে তোমাকে রক্ষা করেননি? তিনি কি তোমাকে খাওয়াননি? তিনি কি তোমাকে নিঃশ্বাস নিতে দিচ্ছেন না? যার সাথে আল্লাহ আছেন তার ভয় কিসের? সময় খুব অল্প। এই মরীচিকার পেছনে ছুটতে গিয়ে নিজের আমল নামা কালো করো না। আজই Tawbah করো। তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, আল্লাহর রহমত তার চেয়েও বড়। তিনি তোমাকে ক্ষমা করার জন্য অপেক্ষা করছেন। তিনি চান তুমি তার দিকে এক কদম বাড়াও, তাহলে তিনি তোমার দিকে দশ কদম এগিয়ে আসবেন। তুমি যদি তার দিকে হেঁটে যাও, তিনি তোমার দিকে দৌড়ে আসবেন। প্রিয় ভাই, প্রিয় বোন আমার, চোখের পানি ফেলো, কিন্তু সেটা কোনো মানুষের সামনে নয়, কোনো মূর্তির সামনে নয়, বরং সেই আল্লাহর সামনে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। রাতের শেষ প্রহরে যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন জায়নামাজে দাঁড়িয়ে পড়ো। দুই রাকাত নামাজ পড়ে মনের সব কথা আল্লাহকে খুলে বলো। দেখবে বুক থেকে পাহাড় সম বোঝা নেমে যাবে। প্রশান্তি শুধু সিজদাতেই আছে, অন্য কোথাও নেই। নামাজকে আঁকড়ে ধরো। পাঁচ ওয়াক্ত নামাজ তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। যে কপাল সিজদায় আল্লাহর কাছে নত হয়, সেই কপাল দুনিয়ার কারো কাছে বা কোনো দুশ্চিন্তার কাছে হার মানে না। কোরআন তেলাওয়াত করো, এর অর্থের মধ্যে ডুবে যাও, দেখবে তোমার সব প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেছ। মৃত্যু আসার আগে মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। এই দুনিয়া তোমাকে ধোকা দিচ্ছে, সুন্দরী এই পৃথিবী তোমাকে তোমার কবর থেকে দূরে সরিয়ে রাখছে। কিন্তু মনে রেখো, এই জাঁকজমক সব শেষ হয়ে যাবে। একদিন তোমার নামটা মসজিদের মাইকে ঘোষিত হবে। সেদিন তোমার ব্যাংকের টাকা কাজে আসবে না, তোমার ডিগ্রি কাজে আসবে না, শুধু কাজে আসবে তোমার ইখলাসের সাথে করা ইবাদাত আর তোমার চোখের পানি। তাই দুশ্চিন্তা ঝেড়ে ফেলো। তোমার রব যা ফায়সালা করেছেন তাতে রাজি থাকতে শেখো, আলহামদুলিল্লাহ বলতে শেখো, নিজেকে আল্লাহর কাছে সঁপে দাও। আল্লাহ যাকে পথ দেখান তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না, আর আল্লাহ যার সহায় হন পুরো পৃথিবী মিলে তার কোনো ক্ষতি করতে পারে না। এখনই সময় ফিরে আসার। মৌত আসার আগে, Tawbah র দরজা বন্ধ হবার আগে সিজদায় লুটিয়ে পড়ো। আল্লাহকে বলো, হে আমার রব, আমি আপনার কাছে ফিরে এসেছি। আমার সব দুশ্চিন্তা আপনি দূর করে দিন, আমাকে আপনার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নিন।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং আমাদের হৃদয়কে তার জিকিরের মাধ্যমে শান্ত করে দিন। আমিন।